নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির উদ্যোগে শিলচরে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। অবৈধ সুপারি আটক ঘিরে চুরাইবাড়িতে রহস্যজনক মোড়, ধৃতরা ছাড়া পাওয়ায় প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। সমগ্র দেশের সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মজয়ন্তী শিলচরেও যথাযোগ্য মর্যাদায় পালিত। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শ্রীভূমিতে নেতাজির একশো তিরিশতম জন্মজয়ন্তী উদযাপন। এবার সাংবাদিকদের ভূমিকায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এবার সংবাদ বিস্তারিত। শুক্রবার সকালে কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির উদ্যোগে শিলচরে মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস উপলক্ষে পাবলিক স্কুল রোড থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা নেতাজির প্রতিকৃতি ঘুরে শহরের প্রধান প্রধান সড়ক হয়ে ইন্ডিয়া ক্লাব ময়দানে গিয়ে জমায়েত হয়। এরপর সেখানে আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়।
শহরের বিভিন্ন পথ পরিক্রমায় বিভিন্ন পথ পরিক্রমা করে তারা নেতাজি সুভাষচন্দ্রের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করছে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নবনির্মাণ কমিটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ এবং আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, এই বেলতলে এসে আপনারা আপনাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করুন। আমরা জানি আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ একশো ত্রিশতম শুভ জন্মদিন। এই একশো ত্রিশতম শুভ জন্মদিনে এই সুপ্রভাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি তার প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ স্থানে সমাগত হয়েছেন, সবাই সম্মিলিতভাবে নেতাজির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে।
রেলপথে অবৈধ সুপারি পাচারের অভিযোগকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরার চুরাইবাড়িতে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, অবৈধ সুপারি আটকের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে একাধিক প্রশ্ন ও সন্দেহ। স্থানীয়দের দাবি, পুরো ঘটনাটি কার্যত একটি প্রহসনে পরিণত হয়েছে, যার কেন্দ্রে রয়েছেন চুরাইবাড়ি থানার সাব ইন্সপেক্টর প্রদীপ বর্মন। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, করিমগঞ্জ থেকে আগরতলাগামী একটি ডেমো ট্রেন করে নিলামবাজার এলাকা থেকে বিপুল পরিমাণ সুপারি তেলিয়ামুড়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এই সুপারির সঙ্গে কোনো বৈধ নথি নথিপত্র ছিল না। এমন খবর পেয়ে চুরাইবাড়ি থানার পক্ষ থেকে তৎপরতা দেখানো হয় এবং ট্রেন থেকে দশ বস্তা সুপারি আটক করা হয়।
যা ডেমো ট্রেন দিয়া করিমগঞ্জ টু আগরতলা ডেমো ট্রেন দিয়া কিছু ইলিগাল মানে যা জিনিস যেটা আগরতলা পাচার করা হইতেছে, সেই অনুসারে আমরা রেল স্টেশনে গেছি। যাওয়ার পরে রেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে রেলটা দাঁড়া করাইয়া চেকিং করছি। চেকিং করার পরে দশটা বস্তা উদ্ধার করছি, যে বস্তাগুলোর মধ্যে নাকি ইলিগেল সামগ্রী আসলো। কিন্তু বস্তাগুলো স্টেশনে নামাইছি, নামাই চেক করার পর দেখলাম যে এগুলোতে সুপারি আছে। সুপারিগুলির কোনো বৈধ মালিক পাওয়া গেছে না। তবু সন্দেহজনক দুজন লোকেরা থানাতে আনা হয়েছে ইনকোয়ারি করার জন্য। আর সুপারিগুলা সিজ করা হয়েছে, যেহেতু বৈধ মালিক পাইছে না, এটা ফার্দার লিগেল অ্যাকশন করা হইব তাদের বিরুদ্ধে। জিএসটি কোনো কাগজ টাগজ আসলো না। এর নাম তারা যে সন্দেহমূলক তাদেরকে আটক করা হয়েছে। একজনের নাম হলো শাহজাহান আহমেদ, আরেকজনের নাম মাসরুর আহমেদ। বাড়ি তাদের বাড়ি দুজনের বাড়ি পাথারকান্দি। মালগুলি যে তার কাছে জিজ্ঞাসা করছে কিন্তু তারা স্বীকার করে না। তারা কইতেছে যে তারা মালগুলি তারা না অন্য কারোর আসলো, কিন্তু তারা তবে সন্দেহমূলক আটক করা হয়েছে ইনকোয়ারি করে, তারপরে দেখা যাক কি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মজয়ন্তী সমগ্র দেশের সাথে শিলচরেও যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়।
এই উপলক্ষে কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন সমিতির উদ্যোগে আজ সকালে শিলচর শহরের রাঙিরখাড়ি পয়েন্টে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শহরের প্রধান সড়কগুলি পরিক্রমা করে ইন্ডিয়া ক্লাবের খেলার মাঠে গিয়ে সেটি সমাপ্ত হয়। সকাল নটায় বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী জয়া দেব আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পতাকা উত্তোলনের পর শহীদ বেদিতে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পর শপথ বাক্য পাঠ করা হয়। এরপর শিলচর শহরের আঠারোটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শৃঙ্খলাবদ্ধ কুচকাওয়াজ প্রদর্শন করে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ সৃষ্টি করে।
একশো ত্রিশতম নেতাজির জন্মদিবস উপলক্ষে কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এই মুহূর্তে আজাদ হিন্দ ফোর্সের যে ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ উপস্থাপনের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। সকালে মার্চ পাস্ট হয়, রাঙ্গিরখাড়ি নেতাজি স্ট্যাচুকে পরিদর্শন করে এই ফিল্ডে আজকে ইন্ডিয়া ক্লাব ফিল্ডে সেই কার্যক্রম চলছে। এখানে আজকে যেহেতু সরস্বতী পুজো, আজকে আঠারোটা স্কুল অংশগ্রহণ করে এই মার্চ পাস্টে। এখন মার্চ পাস্ট শেষ হয়েছে। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের রূপকার নেতাজি সুভাষচন্দ্র বসু। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশত ত্রিশতম জন্মদিবস উপলক্ষে ওনার চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। ভারতবর্ষের মানুষ চেয়েছিলেন যে নেতাজির যে ফাইল, সেই ফাইলের যাতে উন্মোচন হয়, গোপন ফাইলের। আর দু হাজার চোদ্দো ইংরেজির সরকার আসার পর নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ওনাদের পরিবারের সাথে কথা বলে প্রথম প্রথম অবস্থায় তেইশ তেত্রিশটি ফাইল, তারপর আমরা জানি যে একশোটি ফাইল, তারপর আমরা লক্ষ্য করি যে তিনশো চারটি ফাইলের মাধ্যমে নেতাজির যে এই যে ফাইলগুলো সেটা জনসমক্ষে আনা হয় আর্কাইভের মাধ্যমে, আর সেটা মানুষ জানতে পারেন। প্রথম অবস্থায় নেতাজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমরা লক্ষ্য করেছি যে আজাদ হিন্দ বাহিনীর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রথম প্রধানমন্ত্রী যিনি লালকেল্লায় ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করেন। তার পরবর্তীকালে আমরা জানি যে পোর্ট ব্লেয়ারে, যেখানে নেতাজি পয়েন্ট বলা হয়, সেখানে ও আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফ্ল্যাগ উত্তোলন করেছিলেন। দু হাজার আঠারো সালে আমরা লক্ষ্য করেছি যে নেতাজি এই পোর্ট ব্লেয়ারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে দ্বীপগুলো, সেই দ্বীপগুলো নেতাজি সুভাষচন্দ্র বসু নামে সেটা করেছিলেন। আর তার পরবর্তীকালে আমরা দেখি যে আবার দু হাজার বাইশ ইংরেজিতে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে পরাক্রম দিবস, এই দিবসকে পালন করার জন্য কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেয়। আর তারপর আমরা জানি যে ইন্ডিয়া গেটে ভারতবর্ষের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা সেখানে আঠাশ ফুট উঁচু নেতাজি মূর্তি স্থাপন করতে নরেন্দ্র মোদীজিকে দেখেছি।
উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামের আপোষহীন সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পরাক্রম দিবস হিসেবে পালন করা হয় দেশব্যাপী। রাজ্য তথা জেলা পর্যায়ে খামতি ছিল না পরাক্রম দিবস পালন করতে। বরাক উপত্যকার সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায় পালন করা হয় নেতাজির একশো তিরিশতম জন্মজয়ন্তী।
সকালের দিকে শহরের এওসি পয়েন্ট স্থিত নেতাজির মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে দেশনায়কের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন বিভিন্ন সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিত্বরা। ভারত বিকাশ পরিষদ, রোটারি ক্লাব, লায়ন্স ক্লাব প্রমুখ তার মর্মর মূর্তিতে মাল্যদান করেন। অন্যদিকে শ্রীভূমি পুরসভা ক্লাব, সন্ধানী সংঘ ইত্যাদি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে নেতাজির প্রতিকৃতির সামনে এসে তাকে সম্মান জানান। এছাড়াও ফ্রেন্ডস অফ আর্থ, সুর ও সংলাপ সংস্থা, All India D S O, Barak Valley প্রভৃতি সংস্থাগুলিও নেতাজির মর্মর মূর্তিতে মাল্যদান করেন। বাঙালি পরিষদ শ্রীভূমি জেলা কমিটি সহ অন্যান্য সংগঠন দেশপ্রেমের মূর্তজা প্রতীক সুভাষকে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানান। রাজ্যসভার প্রাক্তন চেয়ারম্যান মিশন রঞ্জন দাস নিজের অভিমতে উল্লেখ করেন, নেতাজি আমাদের অনুপ্রেরণা, যার নাম প্রকাশ করলে দেশপ্রেমের স্রোত বইতে থাকে। দেশের স্বাধীনতা লাভে ওনার অবদান অবিস্মরণীয়। নেতাজির আদর্শ নীতি নিয়ে পথ চলার আহ্বান জানান তিনি।
পরাক্রমী দিবস কেন্দ্রীয় সরকার আজকের নেতাজির জন্মদিনকে পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করেছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং আমরা আজকে পরাক্রম দিবসে এখানে আমাদের শ্রীভূমি শহরের নেতাজি মূর্তির পাদদেশে উপস্থিত। আজকে ইতিমধ্যে অনেক সংগঠন, শ্রীভূমি পৌরসভা, লায়ন্স ক্লাব এবং বিশেষ করে আজকের দিন যারা পরাক্রম দিবস পালন করছে, আসাম বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড, আমাদের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড আমাদের আসাম সরকার দ্বারা গঠিত আসাম বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড, তারা আজকে একটা বিশেষ কার্যক্রম নিয়েছে। আজকে থেকে নয়, আঠারো তারিখ থেকে চার পর্ব চার পর্বে এই অনুষ্ঠানটি হবে। আঠারো তারিখ হয়েছে, গতকাল হয়েছে, আজকে হচ্ছে, আগামী চব্বিশ তারিখ আবার হবে। তো এটা বিশেষ করে নেতাজিকে, নেতাজির বিভিন্ন দিক এটা তুলে ধরা হবে আগামীকালকের সভায়। নেতাজি সত্যিকারের পরাক্রমী ছিলেন, কিন্তু তার পরাক্রমকে এক সময় দেখানো হয়নি দেখানো হয়নি। আজকে এটা বিশ্বব্যাপী, শুধু ভারত নয়, বিশ্বব্যাপী চর্চা হচ্ছে যে নেতাজির পরাক্রমের জন্যই, তার যে পরাক্রমী আঘাত ছিল ব্রিটিশের বিরুদ্ধে, সেই জন্যই এই দেশের স্বাধীনতা ত্বরান্বিত হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকারের যিনি অ্যাডভাইসার বলতে হবে অজিত দুবাল, তিনি বিভিন্নভাবে বলছেন, বিভিন্নভাবে প্রকাশ করছেন যে নেতাজি এই স্বাধীনতার ত্বরান্বিত, স্বাধীনতা দেশের স্বাধীনতা আন্দোলন যদি ত্বরান্বিত হয়ে থাকে, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরাক্রমী আঘাতের জন্য হয়েছে। ব্রিটিশ বুঝে গেছে যে এই দেশকে আর পরাধীন রাখা যাবে না, আমাদের শাসন শেষ, এখন আমাদেরকে পাততালি করতে হবে, আমাদেরকে চলে যেতে লাগবে, এটাই। বাকি আমি ওইনার অনেক অনেক কিছু হয়েছে, কিন্তু কিন্তু কেবলমাত্র গোলটেবিলে বৈঠক করে এই সমস্ত দেশের স্বাধীনতা হয়নি। যেটা দেখানো হয়েছিল অতীতে, এটা একদম সম্পূর্ণ ভ্রান্ত। হ্যাঁ, সকলের অবদান আছে ঠিক, কিন্তু যারা যেভাবে দেখা দিতে চাইছিলেন নেতাজিকে গৌণ করে, আজকে প্রকাশ হচ্ছে যে সময় ইতিহাস কাউকে চাপিয়ে রাখা, চাপ চাপ দিয়ে রাখা যায় না। আজকে কিন্তু প্রকাশিত হচ্ছে নেতাজির জন্যই দেশের স্বাধীনতা ত্বরান্বিত হয়েছে।
নেতাজিকে অশেষ অশেষ আমি শ্রদ্ধা নিবেদন করছি। নেতাজি অমর রহে। নেতাজিকে কোনোভাবে কোনোভাবে লুকিয়ে দমিয়ে রাখা যাবে না। তার পরাক্রমটা যত দিন যাবে তার পরাক্রমের ইতিহাস আরও প্রস্ফুটিত হবে। ধন্যবাদ।
সাংবাদিকদের ভূমিকায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শুক্রবার নেতাজির মর্মর মূর্তিতে মাল্যদানের পর ফ্রেন্ডস অফ আর্থের সংগঠনের বিশেষ কর্মকর্তা হিরণময় সূত্রধরের সঙ্গে আলাপনে বিধায়ক কমলাক্ষ C N N twenty four bomb হাতে নিয়ে ওনাকে নানা প্রশ্ন করেন। বিধায়কের নানা প্রশ্নের মুখোমুখি হয়ে হিরণময় বাবু অতি সাবলীলভাবে উত্তর দেন। বিধায়ক ও হিরণময় বাবুর প্রশ্নোত্তরের বিশেষ দিক মিডিয়ার ক্যামেরায় বন্দী হয়।
সে মরে নাই। হিরণময় জাদুকর নেতাজি জন্মদিনে এসে প্রমাণ করলেন যে হিরণময় জাদুকর এখনো মরেননি, এখনো জীবিত আছেন। তো আপনি আজকের দিনে কি বলতে চান আপনার সমস্ত ব্যাপার নিয়ে?
আমি বলতে চাই, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা সবাই জানেন, আমার রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়ির সামনে একটা রাস্তা এনডির বাঁধ, সেটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এখানে রাস্তা বলতে শুধু নামই আছে, এখানে লাইট নেই, জল নেই, কিছুই নেই। আমি সাইকেল নিয়ে পড়ে গিয়েছিলাম। এরপর করিমগঞ্জের মানে অনেক মানুষ আমাকে সহযোগিতা করেছে। ডাক্তার অখিল পাল, বরাকের ভগবান বললে অসুবিধা হয় না, কারণ হচ্ছে উনি আমাকে চিকিৎসা করেছেন বিনামূল্যে, একটা টাকাও নেননি। ওনার মিসেস আমাকে দুই হাজার টাকা পুরস্কার দিয়েছেন। উনি একজন ডাক্তার, অনেকে বলেন ডাক্তার নাকি কসাই, এই ডাক্তারবাবু আমাকে চিকিৎসা করেছেন, আসার সময় পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছেন এবং অখিল পালের স্ত্রী আমাকে দুই হাজার টাকা দিয়েছেন। চিকিৎসার বাবদে আমাকে কেউ আমাকে একটা টাকাও দেননি। করিমগঞ্জের কয়েকজন লোক আছে আমাকে সহযোগিতা করেছে। যাই হোক, ধন্যবাদ। আমি সবাই আশীর্বাদ মাথায় নিয়ে আমি আজ ফিরে আসছি। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে এখানে এসেছি। এখানে বীর পুরুষ আছে, করিমগঞ্জের আরেকজন, ওই আরেকজন আছে, এরা প্রকৃত সমাজসেবক এবং উনি বরাকের এক সিংহ পুরুষ। উনি অন্যায়ের প্রতিবাদ করতে জানে। যেমন বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভা, সেই মানুষটা আমির হোসেন বিরাট একটা করাপ্টেড। আমি অনেককেই বলেছি, কিন্তু কেউ আমার কথাগুলো শুনে না, কারণ হচ্ছে আমার কাছে টাকা নেই, প্রতিবাদ করার মতো আমার ক্ষমতা নেই। কিন্তু আমি এমএলএ এমপি সবাইকে আমি বলছি, আপনারা প্রতিবাদ করুন, সত্যের প্রতিবাদ করুন। সে অন্যায়ভাবে টাকা রোজগার করছে। আমি বলেছিলাম বলে আমার কবজ তাবিজ করে আমার পরিবারকে ধ্বংস করে ফেলেছে। আজকে সাড়ে তিন বছর যাবৎ আমার মিসেস আমার ঘরে নাই, অনেকেই জানেন, কিন্তু প্রতিবাদ করার মতো সাহস ওনাকে নাই। আমি সামনেই বলবো, এখানে আছেন আমার সঙ্গে সাথে।
একটা একটা ব্যাপার, আপনার নামে যে পত্রিকায় বের হয়েছিল যে আপনি মারা গেছেন, আজকে আপনি এখানে আসলেন নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য ওনার জন্মদিনে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি বলবো যে আমি তো মরিনি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আমি মরিনি, মরবো না, আমি এখনো আনন্দ দিয়ে যাব।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস উপলক্ষে শিলচরের অম্বিকাপট্টির কার্যালয়ে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সর্বপ্রথমে একজন কণ্ঠশিল্পী দুখানা সঙ্গীত পরিবেশন করেন। এরপরই নেতাজি সুভাষ ফাউন্ডেশনের সভাপতি নিহার রঞ্জন পাল সকাল সাতটা তিরিশ মিনিটে ব্যাঘ্র লাঞ্ছিত পতাকা উত্তোলন করেন। তারপর উপস্থিত সকল সদস্য সদস্যা ও ছাত্রছাত্রীরা কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির আয়োজিত শোভাযাত্রায় যোগদান করেন।
জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি, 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 ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
নব আলোকের সূর্যোদয়ে ভারতের মাটিতে জন্ম নিলে, নব আলোকের সূর্যোদয়ে ভারতের মাটিতে জন্ম নিলে, বন্দিনী মায়ের অশ্রু মোছাতে কদম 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 বাড়িয়ে দিলে। দেশপ্রেমের মাতৃমন্ত্রে তোমার কীর্তি অম্লান, দেশপ্রেমের মাতৃমন্ত্রে তোমার কীর্তি অম্লান। তোমার জন্ম আছে মৃত্যু নেই হে মহান, তোমার জন্ম আছে মৃত্যু নেই হে মহান।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।